জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রী গৌরহরি। তো বন্ধুরা, আপনারা অনেকেই কোশ্চেন করেছেন যে দাদা, বাড়িতে তুলসী গাছ রাখার সঠিক নিয়ম কি, বাড়ির কোন দিকে তুলসী গাছ রাখা সবচেয়ে শুভ এবং সপ্তাহের কোন কোন দিন তুলসী গাছে হাত দেওয়া উচিত নয় এবং তুলসী গাছে জল দেওয়াও উচিত নয়, সেটা সঠিকভাবে জানিয়ে দিন। আর তার জন্যই আমি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বাড়িতে কোন দিকে তুলসী গাছ রাখা সবচেয়ে শুভ এবং সপ্তাহের কোন কোন দিন তুলসী গাছে জল দেওয়া এবং তুলসী গাছের পাতা তোলা একেবারে উচিত নয়। তাই এই সমস্ত কোশ্চেনের উত্তর পেতে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল্যবান আলোচনায়। প্রথমে আমরা যেটা জেনে নেব সেটি হলো বাড়ির কোন দিকে তুলসী গাছ রাখা সবচেয়ে শুভ। তো বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে প্রতিটি সনাতন ধর্মাবলম্বী মানুষদের বাড়িতেই একটা না একটা তুলসী গাছ বা তুলসী মন্দির রাখা একান্তই দরকার। শাস্ত্র অনুসারে বলা হয়েছে যে বাড়িতে তুলসী গাছ থাকে না সেই বাড়িটি শ্মশান সম। অর্থাৎ শাস্ত্রে যে বাড়িতে তুলসী গাছ থাকে না সেই বাড়িটিকে শ্মশানের সাথে তুলনা করা হয়েছে। সেই বাড়িতে কখনোই শ্রীহরির কৃপা বর্ষণ করেন না, শ্রীহরি কখনোই সেই বাড়িতে বাস করেন না, মা লক্ষ্মী সেই বাড়িতে কখনোই বাস করেন না। তাই আমাদের প্রত্যেকেরই একান্তই দরকার বাড়িতে তুলসী গাছ রাখা। তো বন্ধুরা, আমরা এবার জানব যে বাড়ির কোন দিকে তুলসী গাছ রাখা সবচেয়ে শুভ। তো বন্ধুরা, বলা হয়েছে শাস্ত্র অনুসারে বাড়ির উত্তর দিকে তুলসী গাছ রাখা সবচেয়ে শুভ। এমনভাবে উত্তর দিকে তুলসী গাছ লাগান যাতে আপনি তুলসী গাছটি যখন জল ঢালবেন আপনার মুখ যেন সবসময় উত্তর দিকে থাকে, সেই মতো আপনি তুলসী মন্দির তৈরি করুন। আপনি তুলসী মন্দিরটা এমনভাবে তৈরি করুন যাতে উত্তর দিকে মুখ করে আপনি তুলসী গাছে জল দিতে পারেন বা তুলসী গাছকে পুজো করতে পারেন। এরপর বলা হয়েছে যদি তুলসী গাছ উত্তর দিকে না লাগাতে পারেন তাহলে আপনারা কি করবেন। শাস্ত্র অনুসারে বলা হয়েছে বাড়িতে যদি উত্তর দিকে না জায়গা থাকে তাহলে আপনি উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগাতে পারেন। উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগানো সবচেয়ে শুভ। এদিকে যদি আপনি তুলসী গাছ লাগাতে পারেন তাহলে শ্রীহরির কৃপা আপনার সংসারে সবসময় থাকবেন।
এবং আপনার যদি উত্তর পূর্ব দিকেও জায়গা না থেকে থাকে তাহলে অবশ্যই আপনি তুলসী মন্দির পূর্ব দিকে করুন। পূর্ব দিকটিও শুভ দিক বলে মনে করা হয়। এদিকেও যদি আপনি তুলসী মন্দির করতে পারেন তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এরপর যেটা কোশ্চেন এসছে সেই কোশ্চেনটি হলো, সপ্তাহের কোন দিন তুলসী গাছ লাগানো?
রোপণ করা উচিত।
তো বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, সপ্তাহের একদিন অর্থাৎ বুধবার আপনি তুলসী গাছ রোপণ করতে পারেন। বুধবার তুলসী গাছ রোপণ করার জন্য সবথেকে শুভ দিন। এদিন যদি আপনি তুলসী গাছ রোপণ করতে পারেন তাহলে মা লক্ষ্মী আর শ্রীহরির কৃপা সবসময় আপনার সংসারে বজায় থাকবে। তো বন্ধুরা, আপনারা জানলেন যে সপ্তাহের কোন কোন দিন তুলসী গাছ রোপণ করা উচিত। এবার আমরা জানব সপ্তাহের কোন কোন দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, শাস্ত্র অনুসারে বলা হয়েছে সপ্তাহের দুই দিন, শুক্রবার এবং রবিবার, এই দুই দিন কখনোই তুলসী গাছে জল নিবেদন করা উচিত নয়, এমনকি তুলসী গাছকে স্পর্শ করাও উচিত নয়। সপ্তাহের এই দুই দিন দেবী তুলসী নারায়ণ বা শ্রীহরির ব্রত রাখেন, তিনি সেই সময় নির্জলা উপোস করেন। আর আমরা যদি ভুলবশত সেই সময় তুলসী গাছে জল নিবেদন করি তাহলে মা তুলসীর রোষ সবসময় আমাদের সংসারে পড়ে এবং তার ফলে নানান ধরনের আর্থিক কষ্ট এবং দুর্ভাগ্য সংকট সবসময় পরিবারের মধ্যে লেগে থাকে। তাই আপনিও ভুল করেও শুক্রবার এবং রবিবার তুলসী গাছে জল নিবেদন করবেন না এবং তুলসী গাছে স্পর্শ করবেন না। এবার বলা হয়েছে কোন কোন দিন তুলসী গাছে পাতা তোলা উচিত নয়। তো বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, তুলসী গাছে পাতা তোলা উচিত নয় শুক্রবার, রবিবার এবং একাদশী, দ্বাদশী, পূর্ণিমা আর অমাবস্যা, এই দিনগুলিতে তুলসী গাছের পাতা একেবারে তোলা উচিত নয়। এক্ষেত্রে আপনি যদি শ্রীহরি বা গোপালের পুজো করে থাকেন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে আগে থেকেই তুলসী গাছের পাতা তুলে রাখতে হবে। না হলে তুলসী গাছের নিচে যে পাতা থাকে সেইগুলি কুড়িয়ে আপনি গোপালের সেবার কাজে লাগাতে পারেন। কিন্তু এই দিনগুলিতে ভুল করেও তুলসী গাছের পাতা তুলতে যাবেন না। এক্ষেত্রে মহা সংকট আসে সংসারের মধ্যে, যার ফলে সবসময় শারীরিক ও মানসিক নানা রকম প্রভাব পড়ে খারাপ এবং সংকট দুর্ভাগ্য সবসময় সংসারের মধ্যে লেগেই থাকে। তাই ভুল করেও আপনি এই দিনগুলিতে তুলসী পাতা তুলবেন না। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন দিন তুলসী গাছের পাতা তোলা উচিত নয়, আর কোন দিকে তুলসী গাছ লাগানো উচিত এবং কোন কোন দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, সেই কোশ্চেনের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।